আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওটি ছিল ঈদের ঠিক পরের দিনে। সম্পর্কে বড় ভাই ঈদের আগের দিন মানে চাঁদ রাতে ফোন করে দাওয়াত দিয়ে দিয়েছে যে তোমার ঈদের ঠিক পরের দিন মানে রবিবার, যেহেতু শনিবারে আমাদের ঈদ গিয়েছে তো রবিবারে তোমার দুপুরে কিন্তু দাওয়াত। দুপুর বললে ভুল হবে, এটা মূলত সকাল থেকে বললেই বেশি মানে অ্যাপ্রোপ্রিয়েট আমার কাছে লাগে।
দাওয়াত
তো সকাল সকাল তো আর যাওয়া হয়নি, যেহেতু ঈদের পরের দিন ঘুম থেকে উঠতে উঠতেই অনেকটা সময় চলে যায়। তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে তারপর একদম বেরিয়েছিলাম, তো অলরেডি অনেকটাই সময় পার হয়ে গিয়েছিল। আর যেহেতু রবিবার, শুক্রবার না, শুক্রবার হলে নামাজের সময়টা একটু এগিয়ে যায়, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়, কিন্তু রবিবার থাকার কারণে রান্না বাড়াটা একটু লেট হলেও কোনো প্রবলেম ছিল না।
শুক্রবার
তো যেহেতু আমার একটু যেতে দেরি হয়ে গিয়েছে তাই আমি আসলে সব কিছু দেখাতে পারিনি ওইভাবে। আমি গিয়ে দেখেছি অলরেডি বিরিয়ানি চুলায় হচ্ছে, মানে চুলায় রান্না হয়ে গিয়েছে মাংস, তো চাল দিচ্ছিল তখন। তো ভাবলাম যে যা যা আছে আমি সেগুলোই মোটামুটি একটু দেখিয়ে দেই। আর এখানে আলু বোখরা নিয়ে একটা টুস করে মুখে দিয়ে দিলাম। আমার আলু বোখরা খেতে শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আর সাইফ গিয়েছিলাম, তারপর যেয়ে দেখি যে ওইখানে দুপুরে যে খাওয়া দাওয়া হবে সেগুলোর যে প্লেট, তারপর হচ্ছে গ্লাস, জগ, এগুলো সব পরিষ্কার করা হচ্ছে।
ঠিক
তখনই পাশ থেকে কাকা ডেকে উঠলো, মানে যিনি রান্না করছে উনি ডেকে উঠেছে যে মা আম্মু এইদিকে আসো, মানে ঢাকনা খুলেছি। ঢাকনা খুলেছি বলতে চাল দিয়ে, চালটা দেওয়ার পর একটু ঢেকে দিয়েছিল মেবি, তো তখন আবার পানি দিয়ে দিয়েছে। তো বলছিল যে এখন এটা মানে মোটামুটি ঢাকনাটা খোলা হয়েছে, এরপর তো কিছুক্ষণ নেড়ে আবার একদম ঢাকনা দেওয়া দিয়ে দেওয়া হবে একটু আর না মানে হওয়ার আগে আগে তখন খুলবো।
যেহেতু
তো শুরু থেকে কিছু নিতে পারোনি, তো তুমি চাইলে এখনই নিতে পারো। তো সেই জন্য আমি চলে গিয়েছিলাম। আর চুলাটা করা হয়েছিল একদম ভুল একটা জায়গায়, কারণ এমন রোদ এমন গরম এখন, আর চুলাটা করা হয়েছে দেখতেই পারছেন একদম মানে বলা চলে খোলা আকাশের নিচে। এত বেশি রোদ ছিল, যারা রান্না করছিল তারা বারবার ঘেমে যাচ্ছিলো, বারবার মুছছিল, বলছিল যে এখানে থাকা যাবে না। মোটামুটি একটু একটু রান্না মানে একটু একটু নাড়া দিয়ে বা একটু একটু দেখে আবার সবাই যার যার মতো ছায়াতে গিয়ে বসছিল, এত পরিমাণে রোদ ছিল। তো একে একে সব কিছুই দিয়ে দিল এখানে। তো আমি একটু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকাকে বলছিলাম যে কাকা এটা হইতে আর কতক্ষণ লাগবে, কারণ যেহেতু দুপুরে একটু আগে আগে সময়টা ছিল, তো বাড়িতে গিয়ে আমারও গোসল নামাজ রেডি হওয়া বাকি ছিল, যেহেতু আবার দুপুরে খেতে আসবো, এখন তো শুধু রান্না দেখছি, খেতে হবে না। তো কাকা বললো যে খুব বেশি সময় লাগবে না, আর একটু সময় থাকো, তারপর হচ্ছে গিয়ে এটার পরে জর্দা বসাবো। তো যেহেতু বিরিয়ানি দেখতে পারিনি তাই বলে কি জর্দাও দেখবো না, এটা কি হয়? তো যেহেতু একটু সময়ের ব্যাপার সেজন্য একটু বসে পড়লাম। আর এদিকে খুব বেশিক্ষণ সময়ও লাগেনি, তো অনেক বেশি গরম আর চারদিকে এত বেশি তাপ ছিল, তো কাকা রিস্ক নেয়নি, বললো যে যেটুকু আছে এটুকু এমনিতেই হয়ে যাবে ঢেকে রেখে দিলে, তো এটা নামিয়ে ফেলবে।
যেহেতু
তো নামানোর জন্য আর দেখছিল যে ঢাকনাটা কোনটা আসলে ম্যাচ করে, কিন্তু ঢাকনাটা ম্যাচ করেনি, তো এটা করলো। তা আমি বারবার তাড়া দিচ্ছিলাম কাকা একটু তাড়াতাড়ি করেন, একটু তাড়াতাড়ি করেন, কারণ যেহেতু বারোটার তখন আর কি যখন বিরিয়ানিটা হয়ে যাচ্ছিলো তখন প্রায় বারোটার কাছাকাছি বাজে। তো তারপর তারা নামিয়ে ফেললো, তারপর শুরু হয়ে গিয়ে শুরু হয়ে গেল জর্দা রান্নার প্রসেসিং।
তো জর্দা দেওয়ার, সরি জর্দা না, জর্দার মধ্যে ঘি দেওয়ার কি বলতেছে এগুলো আল্লাহ।
যাই
যাই হোক, জর্দা রান্নার জন্য প্রথমে একটা এই পাতিলটার মধ্যে ঘি দিয়েছিল। আর যেহেতু বললাম যে প্রচণ্ড রোদ ছিল, তাই একটু টুকটুক করে দিয়ে দিয়ে আবার সবাই ছায়াতে চলে যাচ্ছিলো। তো ঘিটা দেওয়ার পর একটু যখন ছায়াতে গেল না, ঘিটা একদম মানে বেশি গরম হয়ে গিয়েছে, সেজন্য দৌড়ে এসে চালটা দিয়ে সমানে নাড়ানাড়ি শুরু করে দিয়েছে। তার কাকা একটু ভয়ই পেয়েছিল যে আল্লাহ জানে না জানি কেমন হয়ে যায়, যেহেতু অনেক বেশি গরম হয়ে গিয়েছে, কিন্তু না তেমন কিছু হয়নি। তো এই বিষয়টা না একটু মানে কি বলবো যে সবাই একটু সতর্ক থাকা উচিত। আর চুলার চুলাটা বসানো উচিত এইরকম জায়গায় যেখানে আসলে ছায়া থাকে। গরমের ক্ষেত্রে অবশ্যই যেন ছায়া থাকে, শীতের মধ্যে হলে অবশ্যই যেন ছায়া থাকে, কারণ শীত থাকুক বা গরম থাকুক রোদের মধ্যে দাঁড়িয়ে রান্না করাটা আসলে খুব টাফ। কারণ যেহেতু আগুনের সামনে দাঁড়াতে হয়, আগুনেরও একটা প্রচুর মানে একটা না, একটা ভুল বলছি, আগুনেরও অনেক বেশি তাপ লাগে। সেক্ষেত্রে আসলে এই জিনিসটা আমি রিয়েলাইজ করলাম। তো যারাই পিকনিক করেন না কেন, যাই করেন না কেন, এই বিষয়টা খেয়াল রাখবেন, হ্যাঁ। তো যাই হোক, জর্দার মধ্যে অলরেডি জর্দার রং দিয়ে ফেলেছে। তো সত্যি কথা বলতে জর্দার রংটা আমার একদম পছন্দ হয়নি। এটা কাকাও বলছিল যে জর্দার রংটা ভালো হয়নি, দোকানদার যে দিয়েছে সে আসলে ভালো রংটা দিতে পারেনি, মানে এটা অরিজিনাল জর্দার রং বললে ভুল হবে। তো যাই হোক, জর্দাটা মোটামুটি হয়ে এসেছে কাছাকাছি। তো আমি বলছিলাম যে কাকা যেহেতু মানে ওটা হতেও দেরি হয়ে গিয়েছে আর জর্দা প্রায় শেষের দিকে, তো বাকিটা আমি এসে তারপর নিব, আপনি একটু রাইখেন,
আমি এসে একটা ভিডিও ক্লিপ নিব, তারপর জর্দা কাটবেন। তো বললো যে সমস্যা নয়, জর্দা তো এরকম প্রবলেম হয় না। তো যাই হোক, জর্দাও হয়ে যায়। আর ওইদিকে বিরিয়ানিও মোটামুটি খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিলো, এত অল্প সময়ে যেটুকু যেটুকু বাকি ছিল, মানে ভিতরে একটু চাল চাল ওইটাও হয়ে গিয়েছে। তো এই হচ্ছে রান্নাবাড়ার অবস্থা। চলে যাব ওই মুহূর্তে মানে শারমিন ফুপি, মানে যাদের বাসায় আর কি গিয়েছিলাম, যাদের আসলে আজকের অনুষ্ঠানটা, সেই শারমিন ফুপিরা আসলে দুপুরের আগে আগে আসছিলো, যেহেতু গতকালকে ঈদ ছিল তাই তাদের আসতে ওই দিন তো আর আসা পসিবল না, তাই আজকে আজকে এলো। এসে আমাকে বলছিল যে নাজিফা নাজিফা, এটা নাজিফা তিথি না, নাজিফা তিথি না। তো আমি বললাম হ্যাঁ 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 তুমি ঠিক চিনছো, এটা আমি আমি। পরে বললো ঠিক আছে দেখা হবে, আমি চলে যাবো তো এখন। পরে বললো ঠিক আছে তাহলে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ দিয়ে বাই বাই দিয়ে শেষ। তারপর সব কিছু রান্না বাড়া আরেকবার দেখিয়ে দেবো ভাবছিলাম, তো ভাবলাম ভাব ভাবলাম কি আল্লাহ, তো ভাবতে ভাবতে অলরেডি দেখিয়েও ফেলেছি জর্দার কালারটা। আর এখানে জর্দার ফ্লেভার দিয়েছিল, কমলাটা পাইনি, পাইনি বললে আসলে ভুল হবে, লিস্টের মধ্যে কমলাটা দেওয়া ছিল, কিন্তু জাকির ভাই কমলাটা খেয়াল মানে লিস্টটা খেয়াল করেনি, সেই জন্য কমলাটা আনতে পারেনি। তো এই জন্য একটু ফ্লেভার দিয়েছেন, তাও সেটা নামিয়ে। তো এই হচ্ছে জর্দার চেহারা, সামনাসামনি দেখতে একটু আরেকটু হালকা কালার ছিল, কিন্তু ভিডিওতে মোটামুটি কালারটা ভালোই এসেছে। আর ওই দিক দিয়ে আতাবর ভাইও ছিল, তারা সবাই বলছিল যে না মোটামুটি বেশ ভালোই হয়েছে, যতটুকু আশা করেছিলাম যে খারাপ হবে ওইরকম খারাপটা আসলে হয়নি। তারপর এত বেশি গরম, আমি আর সাইফ যখন আসছিলাম রাস্তা দিয়ে, সাইফ বলছিল মামা তুমি কেন ছাতা নিয়ে আসলা না?
আমাকেও একটু ওড়না দিয়ে মাথাটা ঢেকে দাও, তা ওকেও দিচ্ছিল, দিয়ে আমাকে দুজন মিলে ধরে ধরে আসছিলাম। তো ভাবলাম যে তাড়াতাড়ি বাসা চলে গিয়ে রেডি হয়ে তারপর আবার আসতে হবে একটু তাড়া তাড়াতাড়ি। আমার বারবার কেন এত কথা জড়িয়ে যাচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না।
সেজন্য আমি আসলে আন্তরিকভাবে খুবই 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 দুঃখিত। আমার কথা কেন জানি না বারবার মানে জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, দুপুরে রেডি হয়ে একদম মানে পুরোপুরি কমপ্লিট। ওইদিকে সাইফের জন্য অপেক্ষা করছিলাম, সাইফ জুতা পরছে, বলছিলাম যে স্যান্ডেল পরে নাও, কিন্তু সে বলছে যে দাওয়াত খেতে যাব, বেড়াতে যাব, স্যান্ডেল পরবো না, আমি জুতা পরে যাব, <laughs> বেড়ানোর জুতা পরে যাব। তো সুন্দর করে গরমের মধ্যে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম দাওয়াতের উদ্দেশ্যে।
পরো।
জাকির ভাই বলছিল সুন্দর করে সাজুগুজু করে আসবে, আমি বললাম ভাই যে গরম, সাজুগুজু করলে তো কিছু থাকবে না, দেখবেন দেখবেন কিভাবে, গরমেই তো চেহারা অলরেডি অবস্থা খারাপ। তো যেহেতু বললো আর বাড়ির কাছেই, একটু লিপস্টিক তো দেওয়াই যায়, আর কিছু দেই বা না দেই, তো সেটাই করে চললাম, মানে রওনা হলাম। তো তারপর যে একটু অপেক্ষা করেছিলাম, কারণ নামাজ শেষ হতে একটু লেট হয়েছিল। তারপরে এই হচ্ছে বিরিয়ানি, আর এখানে যিনি রান্না করেছিলেন কাকা, তিনি উফ তিনি আসলে বেড়ে দিচ্ছিলেন, পরিবেশন করে দিচ্ছিলেন, সরি পরিবেশন করে দিচ্ছিলেন না, মানে তিনি আসলে সার্ভ করছিলেন বড় ডিশগুলোর মধ্যে, তো ওইখান থেকে ভেতরে নেওয়া হচ্ছে। আর এদিকে শারমিন ফুপি, মানে যে আমাকে শুরুতে হাই হাই বলছিল, উনি একটু বাসায় খাবার নিচ্ছিলেন, ওনার হাজব্যান্ড একটু অসুস্থ ছিল, তো ওনার আসতে পারেনি, সেজন্য নিচ্ছিলেন। এই হচ্ছে জর্দার চেহারা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে না? সবাই ভাবছিল যে হয়তোবা কালারটা ওইভাবে আসবে না, সত্যি কথা বলতে অরিজিনাল কালারটা ওইভাবে আসেনি, কিন্তু দেখতে কিন্তু খারাপ হয়নি মাশাআল্লাহ। তো সবাই মিলে মসজিদের ভেতরেই পুরো পরিবার বসে গিয়েছে সারি সারি হয়ে, এক পাশে ছেলেরা বসেছিল, এক পাশে মেয়েরা, মেয়ে, বউ, ভাবি, মামি, চাচি, ফুপু সবাই আর কি একসাথে, ওইদিকে ছেলেরা বসেছিল। মূলত প্রোগ্রামটা ছিল হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার। আর আপনারা এখানে প্রশ্ন করতেই পারেন যে ওনাদের ফ্যামিলি গেট টুগেদারে কেন আমি গেলাম। আসলে সত্যি কথা বলতে আমাকে সবাই, আমাদের এলাকাতে আমাকে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি বললে ভুল হবে, আলহামদুলিল্লাহ আমাকে সবাই অনেক বেশি ভালোবাসেন। আর যাদের মানে প্রোগ্রামটা আজকে আছে তারা আমাকে পার্সোনালি খুব বেশি ভালোবাসেন, খুব বেশি চেনেন আমাকে। তো সেই কারণে তাদের মসজিদ বা বাসায় যদি কোনো প্রকার কোনো প্রোগ্রাম হয়, কোনো অনুষ্ঠান হয়, সেখানে আমাকে সবসময়ই তারা বলে থাকেন। আর সালাম ভাই, মানে আজকের গেট টুগেদারের যে ওনার, উনি হচ্ছেন সালাম ভাই, মানে যিনি বিদেশে থাকেন, ওনার ছেলে। তো ওনার ছেলে যেহেতু এখান দেশে এসেছে ঈদের আগে, তো ঈদ করবে, সেহেতু উনি চাচ্ছিল যে পুরো পরিবারটাকে একসাথে করে মানে একটা দিন তারা একটু দুপুরে খাবে, গল্পগুজব করবে, কিছু ফ্যামিলি সুন্দর মুহূর্ত কাটাবে। সেই জন্যই আসলে ওনার উদ্যোগে আসলে আজকের এই প্রোগ্রামটা।
তো
যেখানে সালাম ভাইয়ের প্রোগ্রাম, এটা সালাম ভাইয়ের প্রোগ্রামই বলা চলে, কারণ যেহেতু ওনার ছেলে, আর উনি উনি বলেছিল যে যে কোনো প্রোগ্রামে আর কাউকে বলো বা না বলো, মানে নাজিফাকে যেন অবশ্যই বলো। তো সেজন্য আসলে আমাকে সবসময় সব কিছুর মধ্যে বলে, মসজিদে প্রোগ্রাম বলেন বা বাসার প্রোগ্রাম বলেন, আলহামদুলিল্লাহ, কারণ আমাকে আসলে তারা খুব ভালোবাসে আর আমি সেটা ফিলও করতে পারি। কারণ যথেষ্ট আমি কিন্তু সবার ছোট, হ্যাঁ, আমাদের এলাকাতে মোটামুটি যে ভাই বোনরা আছে তাদের মধ্যে সবার ছোট আমি, কিন্তু সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, আর এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা বিষয় আর কি। তো এখানে সবাই মিলে খাচ্ছিলাম, আর ওইদিকে শারমিন ফুপি
মানে এই যে উনি উনি হচ্ছে সালাম ভাইয়ের ছেলে সৌমিক। তো উনি আমাকে দেখে মানে শারমিন ফুপি দেখে বলছিল, এই এই ওইদিকে ঘুরো ওইদিকে ঘুরো, আমি তোমাকে একটু খাওয়াই দিই, এই নাজিফা নাজিফা একটা ছবি উঠাও, ভিডিও করো ভিডিও করো। তো আমি বলছিলাম কি যে হ্যাঁ হ্যাঁ করতে থাকো, আমি ছবি উঠাচ্ছি। কিন্তু আসলে না, আমি একটা ভুল বললাম, উনি আমাকে ভিডিও করার কথা বলেনি, বলেছিল কি যে একটু ছবি উঠাই দিতে, মানে যেন না বুঝে যে হ্যাঁ উনি খাওয়াই দিচ্ছে এরকম। তো আমি তো ছবি উঠাই না, আমি তো ভিডিওই করে ফেলছি যে ঠিক আছে পরে তোমাকে দেখাবো। এই জন্য একটা ছবি তোলার তুলতে চেয়েছিল, বারবার সামনে দিয়ে এতবার যাওয়া আসা করছিল একটা ভাই, সেজন্য একবারের জায়গায় মানে সৌমিক চারবার বা চার তিনবার না চারবার যেন যদি এখন খাওয়ার কথা না, মানে খেতে চাচ্ছিল না, আরও পরে খাবে সেজন্য।
খেয়েছিল।
তো এই হচ্ছে পুরো মানে বিষয়, খুব মজাই হয়েছিল। এবার আসি খাওয়া দাওয়ার বিষয়টাতে। সত্যি কথা বলতে বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল, অনেক। আর বিরিয়ানিতে হিউজ পরিমাণে মাংস ছিল, যেটা আসলে খুবই মজা, সব কিছু মিলে খুবই মজা হয়েছিল। আর জর্দাটা জর্দাটাও এত বেশি মজা হয়েছে, আমি দুইবার নিয়েছি। জর্দার যে মোরব্বাগুলো হয় সেগুলো আর মিষ্টি এত বেশি পরিমাণে দিয়েছিল যে খুব মজা হয়েছে। তা আমি এখানে আমি ভাবলাম যে আমি একটু টুস করে ভিডিও নিয়ে নেই, কারণ দুপুরে খাওয়ার পর একটু বাইরে বসেছিলাম প্রচণ্ড গরমে। তো ওই দিক দিয়ে দেখছিলাম যে কবির ভাই মানে মোছামুছি করছে, তাই ভাবলাম যে ভাইকে একটু নিয়ে নেই। ভাই কিন্তু জানে না যে আমি এইভাবে মানে সামনে থেকে ওই ওনাকে নিচ্ছিলাম, তো সেজন্য উনি প্রথমে হাই দিয়ে দিল। হ্যাঁ, তো এই হচ্ছে পুরো বিষয়টা, প্রোগ্রামটা, অনুষ্ঠানটা। আর এত বেশি গরম ছিল, গরমটা একটু কম হলে সব কিছু আরও বেশি সুন্দর হতো।
তো আমাদের খাওয়া দাওয়ার পর এখানে সৌমিক তার পুরো শ্বশুর বাড়ির পরিবার নিয়ে বসে পড়েছিল। তাদের আসতে একটু লেট হয়েছে, সেজন্য আসলে তারা একটু পরে খেয়েছে। তো ভাবলাম যে সবাইকে যেহেতু নিয়েছি, কেন ওনারা বাদ থাকবেন, তো ওনাদেরকে একটু টুস করে নিয়ে ফেলেছে। এই হচ্ছে জাকির ভাই, যিনি আমাকে দাওয়াতটা দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এত
তো বেশি গরম ছিল যে খুব বেশিক্ষণ বসতে পারলাম না, তাই সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
দাঁড়াও, আজকে কি সাইফ?
আজকে ঈদ মোবারক।
হ্যাঁ,
আজকে ঈদ মোবারক।
ঈদ
ঈদ বলিদ।
ঈদ পরে কি?
ঈদ ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, আজকে ঈদ মোবারক।
সাইফ আসলে বলছিল যে মাম্মা ঈদ মোবারক, কিন্তু ও আসলে মোবারকটা বলতে পারে না, ও বলে মোবারক।
আজকে না, গতকালকে চলে গেছে।
তো এই হলো বিষয়। তো সবাইকে আমার পক্ষ থেকেও ঈদ মোবারক।